শুক্রবার জামিয়াতুল আয়াম্মা অল ওলামা পূর্বস্থলীর উদ্যোগে বেনাকর মাদ্রাসায় হাজী সাহেবদের-কে সংবর্ধনা। মানবতার আরেক নাম জামিয়াতুল আয়াম্মা অল ওলামা পূর্বস্থলী শাখা, যেখানে অনেকে ভালোবাসার ফেরিওয়ালা সেজে শুধু মুখে আদর্শের কথা বলেন, সেখানে জামিয়াতুল আয়াম্মা অল ওলামা অনেকটাই নীরব থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। ঢাকঢোল না পিটিয়েও মানবতার মহৎ উদ্দেশ্যে কাজ করা যায়, তার এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছে এই সংগঠন। এই ধারাবাহিক মানবিক চেতনার অংশ হিসেবে আজ বেনাকর মাদ্রাসা প্রাঙ্গণে সদ্য হজব্রত পালন করে ফেরা সম্মানীয় হাজী সাহেবদের সংবর্ধনা ও হাদিয়া প্রদান করেন জামিয়াতুল আয়াম্মা অল ওলামা পূর্বস্থলী শাখা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মাওলানা ফিরোজ সাহেব, সম্পাদক মাওলানা নাসির উদ্দিন সাহেব, সহসম্পাদক হাফেজ জয়উল্লাহ সাহেব, প্রাক্তন সভাপতি কারি সুলতান সাহেব, কেশিয়ার মাওলানা আনজার সাহেব এবং বেনাকর মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আবু বক্কর সাহেব। এছাড়াও এলাকার সম্মানিত ইমামগণ, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও সংগঠনের বিভিন্ন কমিটির সদস্যগণ অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল ও অর্থবহ করে তোলেন। হাজী সাহেবগণ তাদের হজের অভিজ্ঞতা সবার মাঝে তুলে ধরেন এবং বলেন, আজ যখন কিছু উগ্র মানসিকতা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করছে, তখন হজের পবিত্র ভূমিতে আমরা উপলব্ধি করেছি ইসলাম মানেই শান্তি, হজ মানেই বিশ্ব মানবতার মিলন। সমস্ত হাজী সাহেবগণ মিলে জামিয়াতুল আয়াম্মা অল ওলামায়ের সদস্যবৃন্দ ও মাদ্রাসা কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানান এই সম্মাননা ও সংবর্ধনার জন্য।
তো আজকে আমাদের এখানে হাজির হওয়ার উদ্দেশ্য একটাই, যে পুরো ভারতবর্ষের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে আমাদের হাজী সাহেবদের মাধ্যম দিয়ে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই। এবং হাজী সাহেবরা সেখানে দেখে এসেছে যে সেখানে প্রত্যেকটা দেশের মানুষকে খুবই শ্রদ্ধার চোখে দেখা হয়, এবং সেখানে এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা হজের ফতোয়া থেকে, তার মসজিদে নববী থেকে, মক্কা থেকে সারা বিশ্বের মানুষ কি করে শান্তি থাকবে, তো শান্তির বার্তা পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়। এবং হাজী সাহেবরা বললেন সেখানে কত সুন্দর পরিবেশ, তার সৃষ্টি বা সেখানে কি শিক্ষা দেওয়া হয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে আজকে প্রত্যেকটা ভারতবাসী কম বেশি কিছু জনের মাথায় ঢুকে আছে যে ইসলাম মানে একটা সন্ত্রাসবাদী, ইসলাম মানে একটা আতঙ্কবাদী। তো আজকে হাজী সাহেবরা একটা বিদেশ থেকে পবিত্র ভূমি থেকে ঘুরে এসে কি দেখলেন যে না, ওখানে ওসব কিছু শিক্ষা দেওয়া হয় না, সেখানে শিক্ষা দেওয়া হয় হিতাকাঙ্ক্ষী, সেখানে শিক্ষা দেওয়া হয় ইকরামের, সেখানে শিক্ষা দেওয়া হয় মানুষের বিপদ আপদের পাশে দাঁড়ানো। এই জন্য এরপরে আমাদের হেড মাওলানা। তো আজকে আমাদের এখানে হাজির হওয়ার উদ্দেশ্য একটাই, যে পুরো ভারতবর্ষের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে আমাদের হাজী সাহেবদের মাধ্যম দিয়ে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই। এবং হাজী সাহেবরা সেখানে দেখে এসেছে যে সেখানে প্রত্যেকটা দেশের মানুষকে খুবই শ্রদ্ধার চোখে দেখা হয় এবং সেখানে এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা হজের খুতবা থেকে, তার মসজিদে নববী থেকে, মক্কা থেকে সারা বিশ্বের মানুষ কি করে শান্তি থাকবে, তো শান্তির বার্তা পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়। এবং হাজী সাহেবরা বললেন সেখানে কত সুন্দর পরিবেশ, তার সৃষ্টি বা সেখানে কি শিক্ষা দেওয়া হয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে আজকে প্রত্যেকটা ভারতবাসী কম বেশি কিছু জনের মাথায় ঢুকে আছে যে ইসলাম মানে একটা সন্ত্রাসবাদী, ইসলাম মানে একটা আতঙ্কবাদী। তো আজকে হাজী সাহেবরা একটা বিদেশ থেকে, পবিত্র ভূমি থেকে ঘুরে এসে কি দেখলেন যে না, ওখানে ওসব কিছু শিক্ষা দেওয়া হয় না, সেখানে শিক্ষা দেওয়া হয় হিতাকাঙ্ক্ষী, সেখানে শিক্ষা দেওয়া হয় ইকরামের, সেখানে শিক্ষা দেওয়া হয় মানুষের বিপদ আপদের পাশে দাঁড়ানো। এই জন্য এরপরে আমাদের হেড মৌলানা
ছোট্ট উপহার বা হাদিয়ার ক্ষেত্রে তারা একত্রিত হয়েছে, সম্মত দিয়েছে। এবং আমরা সকলকে বলবো, অনেক অর্থশালী মানুষ আছেন এখনো, তারা তেনাদের মনের চাহিদা এবং যেটা আমাদের ফরজ হুকুমের মধ্যে আছে, সে হজ যাদের অর্থ দিয়েছে আল্লাহ পাক, যাদের ফরজ হয়েছে, আমরা তারা সকলেই হজ আমরা পালন করব। এই উদ্যোগ আমরা সকলে নেব ইনশাআল্লাহ।